চলুন আমরা যে কোনো জন্ম তারিখ বা ডেট অফ বার্থ অনুযায়ী বয়স নির্ণয় করি। এখানে লেখা আছে দিন বা ডে, মাস বা মান্থ এবং বছর বা ইয়ার। অর্থাৎ কারো জন্ম তারিখ যদি ষোলো আট দু হাজার তিরাশি সরি উনিশশো তিরাশি হয়, অর্থাৎ উনিশশো তিরাশি সালের ষোলোই আগস্ট হয়, তাহলে সাতাশ দশ দুই হাজার চব্বিশ অনুযায়ী তার বয়স কত হবে? তো আমরা বয়স নির্ণয় করার সময় প্রথমে দিন থেকে দিন বিয়োগ করব, অর্থাৎ সাতাশ দিন থেকে ষোলো দিন বিয়োগ করবো। তো সাত থেকে যদি আমি ছয় বিয়োগ করি এক হবে, দুই থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে এক হবে। একইভাবে মাস থেকে মাস বিয়োগ করব খুব সহজেই, অর্থাৎ প্রথম উদাহরণটা আমি খুব সহজ নিয়েছি, ইজি নিয়েছি। দশ থেকে আট বিয়োগ করলে দুই হবে। এবার ইয়ারটা মাইনাস করব, যদি ইয়ারটা মাইনাস করি তাহলে চার থেকে তিন বিয়োগ করলে এক হবে, দুই মানে বারো, বারো থেকে আট বিয়োগ করলে চার হবে। অর্থাৎ সাতাশ দশ দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স হবে একচল্লিশ বছর দুই মাস এগারো দিন। চলুন এবার একটু ক্রিটিক্যাল বা কঠিনে যাওয়া যাক। অর্থাৎ এখানে আমি দিন সংখ্যা উপরে ছোট নিয়েছি আর নিচে দিন সংখ্যা বড় নিয়েছি। তো এবার ছয় থেকে বাইশ দিন বাদ দেওয়া সম্ভব নয়, এই জন্য আমাদের করতে হবে কি, এখান থেকে এক মাস মানে তিরিশ দিন আমাদের এখানে নিয়ে আসতে হবে। তিরিশ দিন যদি আমি এখানে নিয়ে আসি, তিরিশ আর ছয় যোগ করলে হবে ছত্রিশ, তিরিশ আর ছয় যোগ করলে হবে ছত্রিশ, তখন কিন্তু এই ছয় আর থাকলো না। এবার ছত্রিশ থেকে আমরা বাইশ বিয়োগ করতে পারবো, ছয় থেকে দুই বিয়োগ করলে হবে চার, তিন থেকে যদি দুই বিয়োগ করি তাহলে হবে এক। এই মুহূর্তে এখানে কিন্তু এগারো মাস নেই, এখানে কিন্তু এখন হয়ে আছে এগারো থেকে এক মাস যদি এখানে নিয়ে আসছি তাহলে এখানে হয়ে আছে দশ মাস, তাহলে এখন কিন্তু এখানে আর এগারো মাস নেই। এবার দশ মাস থেকে যদি আমি পাঁচ মাস বিয়োগ করি তাহলে পাঁচ মাস থাকবে। এরপরে আমার এখান থেকে বছর এখানে নিয়ে আসার প্রয়োজন হয়নি, তাহলে তিন মানে তেরো, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে আট হবে, হাতে এক, নয় একে দশ, বারো থেকে দশ বিয়োগ করলে দুই হবে, হাতে এক, নয় একে দশ, দশ থেকে দশ বিয়োগ করলে শূন্য, হাতে এক, দুই এক একে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে হবে শূন্য, অর্থাৎ বয়স হবে আঠাশ বছর পাঁচ মাস চোদ্দ দিন। চলুন এবার আরও একটু ক্রিটিক্যালে আসা যাক। এখানে দিন সংখ্যা ছোট, এখানে দিন সংখ্যা বড়, তাহলে এখান থেকে এক মাস এখানে নিয়ে আসবো, তখন কিন্তু দশ আর এক মাস মানে তিরিশ, তিরিশ আর দশে হবে চল্লিশ, চল্লিশ থেকে যদি আমি উনিশ বিয়োগ করি তাহলে হবে একুশ, তখন কিন্তু এখানে আর দশ থাকবে না। এখন এখানে আর দুই নেই, এখানে এক মাস আছে, যেহেতু এক মাস মানে তিরিশ দিন এখানে নিয়ে এসেছি। এবার এক মাস থেকে নয় মাস বিয়োগ করা সম্ভব নয়, তাহলে এখান থেকে এক বছর আমরা এখানে নিয়ে আসবো, তাহলে এক বছর মানে বারো মাস, তাহলে এক আগের এক মাস আর এখনকার বারো মাস টোটাল হচ্ছে তাহলে তেরো মাস। এবার তেরো মাস থেকে যদি আমি নয় মাস বিয়োগ করি তাহলে হবে চার মাস, আর এখানে কিন্তু এখনো পর্যন্ত দু হাজার ষোলো নেই, এটা হয়ে গেছে দুই হাজার পনেরো, তাহলে কিন্তু এটা নেই। এবার দু হাজার পনেরো থেকে যদি আমি উনিশশো অষ্টানব্বই বিয়োগ করি, অর্থাৎ পনেরো থেকে আট বিয়োগ করলে হবে সাত, হাতে এক, নয় একে দশ, এগারো থেকে দশ বিয়োগ করলে হবে এক, হাতে এক, নয় একে দশ, দশ দশে মিলে গেল শূন্য, হাতে এক, এক একে দুই, দুই দুই মিলে গেল। অর্থাৎ যার জন্ম তারিখ হচ্ছে উনিশ নয় দু উনিশশো আটানব্বই, তার দু হাজার ষোলো সালের দশরা দশই ফেব্রুয়ারি বয়স হবে সতেরো বছর চার মাস একুশ দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমাকে মোটিভেট করে, এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।